আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি খুবই হেলদি একটা রেসিপি করব। পেটের সমস্যায় যেই খাবারটা সাধারণত খাওয়া হয় সেই খাবারটাই আমি আজকে তৈরি করব, আর সেটা হচ্ছে কাঁচা কলা, থানকুনি পাতা আর শিং মাছের ঝোল। এখানে আমি দুটি কাঁচা কলা কেটে এরকম টুকরো করে নিয়েছি, আর থানকুনি পাতা এখানে আমি 3 আটি পরিমাণ নিয়েছি। থানকুনি পাতাটা আমি কিভাবে নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। পাতাটা আর ডাটার যে অংশটা নরম সেই অংশটা আমি এভাবে কেটে নিয়েছি। এভাবেই আমি 3টা আটি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটি বড় সাইজের শিং মাছ। শিং মাছ দুটোকেও এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়, আর যা যা উপকরণ লাগবে সেটা আমি রান্নার সময় দেখিয়ে দিব। রান্না শুরু করলাম। কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। যেহেতু পেটের সমস্যায় এটা খাওয়া হয় তাই তেল মশলা খুবই কম দিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা বাদামি হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পানি। পানিটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাছ। এবারে মাছটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। 1 মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবারে রান্না করব 4 মিনিট। এর মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। ফিরে আসছি 4 মিনিট পর। ফিরে এলাম 4 মিনিট পর, ঢাকনা তুলছি। শিং মাছ কষানো হয়ে গেছে, এবারে তুলে রাখবো। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা কলা এবং কাঁচা কলাটাকে মশলার সাথে কষিয়ে নিব। 1 মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব 3 মিনিট। এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। ফিরে আসছি 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকনা তুলছি। কলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি 2 কাপ এবং পানির সাথে দিয়ে দিব কষিয়ে রাখা শিং মাছ। মিক্সড করে দিব। কলা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা তুলছি। কলা এবং মাছ সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব থানকুনি পাতা। থানকুনি পাতাটা দিয়ে আরও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তরকারিটা যাতে ঝোল ঝোল থাকে সেজন্য আরও একটু পানি অ্যাড করলাম। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা তুলছি। সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব 4টি আস্ত কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি করে দিব।
এবং ঢাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকনা তুলে ফেলছি। এবারে লবণটা চেক করে নিব। ঠিক আছে, রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে সার্ভ করছি, হাঁড়ি থেকে সরাসরি প্লেটে ঢেলে নিব। তৈরি হয়ে গেল কাঁচা কলা আর শিং মাছ দিয়ে থানকুনি পাতার ঝোল। এই খাবারটা সাধারণত পেটের সমস্যায় খাওয়া হয় এবং এটা পেটের সমস্যায় খুবই উপকারী একটি তরকারি। তাছাড়াও এটি খুবই হেলদি একটা খাবার। অল্প মশলা আর অল্প তেলে রান্না করা হয় বলে যে এই তরকারিটার টেস্ট খারাপ তা কিন্তু না, এটা কিন্তু খেতেও বেশ মজা। যারা হেলথ কনসিয়াস তারাও ইচ্ছা করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি পেটের যে কোনো সমস্যায় অথবা এমনিতেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি বেশ ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।